হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো কম বাজেটে মেয়েদের সুন্দর সুন্দর কিছু টপস দেখাবো।
টপ। হ্যাঁ,
টোটালি একদম ফ্যাব্রিকগুলোই আলাদা থাকে, মানে দামি ফ্যাব্রিকের মধ্যেই পাচ্ছেন।
বডি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি, বিয়াল্লিশ বডি, কাজ করা হাতে করতে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এই যে দুই পাশে হচ্ছে লেস থাকবে, আর মিডলে হচ্ছে যেভাবে স্টিচ দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আপনার এই যে বাটন করা থাকবে।
কাপড়টা হচ্ছে ভাংচুর কাপড়ের,
ভাংচুর কাপড়, ওকে। ফ্যাব্রিকটা হচ্ছে নাম এরকম, কিন্তু ফ্যাব্রিকটা সুন্দর, নিতে পারেন।
অ্যাডাল্ট টু ইয়া ইয়া বাচ্চাদের হয়।
আপনি হচ্ছে এটা টিনেজ বা হচ্ছে বাচ্চাদের পাবেন, প্লাস হচ্ছে অ্যাডাল্টদেরও পাবেন। কত করে পড়বে?
হ্যাঁ, তো ছয়শো টাকা ফিক্সড।
ছয়শো টাকা ফিক্সড, মানে ছোট বড় একই প্রাইস, ছোট বড় একই প্রাইস।
হ্যাঁ,
মা মেয়ে দুই বোন ম্যাচিং করে কিন্তু নিতে পারেন। আর এটা সেমি লং, শর্ট না আবার লং না, সেমি লং এর মধ্যে। আচ্ছা, কালার আছে, আমি কালার দেখাচ্ছি। এই যে দেখ, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, খুব সুন্দর ডিজাইন কিন্তু একই।
কালার হবে
আর দেখুন কাপড়গুলো খুবই সফট, যেহেতু ঈদটা এবার গরমে, মানে অ্যাডাল্ট টু লেডিস।
প্রত্যেকটা অ্যাডাল্ট টু লেডিস। হ্যাঁ
আচ্ছা, মানে টিনেজরাও পড়তে পারবে, আবার আমরা অ্যাডাল্টরাও পড়তে পারবো। ছিচল্লিশ পর্যন্ত বডি,
হ্যাঁ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি, আটত্রিশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, অনলি ছয়শো টাকা Fix price.
আচ্ছা, ছয়শো টাকা, অনলি ছয়শো fix price. Colour আছে অনেকগুলা। এই যে দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুব সুন্দর কালারটা,
হ্যাঁ, প্রত্যেকটা কাজ পাবেন, লেসের কাজ আছে প্রত্যেকটার ভিতরে।
প্রত্যেকটাতে কাজ আছে।
আরামদায়ক কাপড়, ঠান্ডা কাপড় এগুলো।
ওকে, ছয়শো টাকা ফিক্সড প্রাইস। যদি পছন্দ হয় নিতে পারেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন যদি মনে হয় নিতে চাচ্ছেন।
কালার আছে বেশ কয়েকটা কালার,
এটা হচ্ছে মেরুন কালার, ওকে, এটাও খুব সুন্দর, সেম প্রাইস ছয়শো টাকা করে, ছয়শো টাকা।
সেম প্রাইস অনলি ছয়শো টাকা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, ভাঙচুর কাপড় এটা,
ফ্যাব্রিকটার নাম হচ্ছে ভাঙচুর ফ্যাব্রিক, ওকে, মানে খুব সুন্দর, মানে সফটের মধ্যে, মানে হাই কোয়ালিটির ফ্যাব্রিক এটা,
ভাঙচুর। হ্যাঁ হ্যাঁ, চেরি ভাঙচুর আর কি।
চেরি ভাঙচুর। আচ্ছা, এটা কালারটা হচ্ছে কলিজা কালার, সামনে কিন্তু তিনটা বাটন করা থাকবে, আর স্টিচ প্লাস লেস, আর হাতাগুলো হচ্ছে যে এই স্টাইলে থাকবে। ছয়শো টাকা করে প্রাইস। তো যেটা আপনার নিতে মনে হয়, নিতে চাচ্ছেন, ভালো লাগে, সেটা নিতে পারবেন। এটা হচ্ছে এটার ডিজাইনের লাস্ট কালার, হালকা পেঁয়াজ কালার। প্রাইসটা সেম পড়বে ছয়শো টাকা করে, অনলি ছয়শো।
ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, Adult to ladies, মানে টিনেজরাও পড়তে পারবে।
adult to ladies. এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ফ্যাব্রিক একই, ডিজাইন আলাদা। এই যে দেখুন গলায় লেস করা থাকবে, বাটন করা থাকবে, হাতে আবার হচ্ছে রাবার থাকবে, আর এখানে আবার ছোট বড় করার অপশন আছে।
হুম,
এটাও সেমি লং এর মধ্যে। এটা কত?
এটাও ফিক্সড প্রাইস ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা, ওকে।
ওই বডি সাইজ সেম, আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা,
সেম আটত্রিশ থেকে বিয়াল্লিশ, ওকে, বিয়াল্লিশ সাইজ পর্যন্ত।
বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজের।
ওকে, এটা হচ্ছে মেরুন কালার, সেম ডিজাইনই মেরুন কালার, খুব সুন্দর। তো সেই একই ফ্যাব্রিক্স, ভাঙচুর চেরি ভাঙচুর বলে যেটাকে।
হ্যাঁ, চেরি ভাঙচুর
ওকে, এটা এখন ভালো চলছে, ছয়শো টাকা করে। তারপরে আছে পানি পেস্ট কালার, ওয়াও, এটাও সুন্দর, পানি পেস্টটাও খুব সুন্দর, প্রাইসটা সেম।
হাতার নিচে কাপ
ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, ছয়শো টাকা ফিক্সড।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, ছয়শো টাকা ফিক্স। প্রত্যেকটা আপনার ছয়টা করে কালার, প্রত্যেকটা ছয়টা করে কালার।
ছয়টা করে কালার। এটা আবার বিস্কিট কালার, প্রত্যেকটা ডিজাইনের ছয়টা করে কালার।
হ্যাঁ,
এটা আবার বিস্কিটের মধ্যে ছয়শো টাকা।
ছয়টা করে কালার, অনলি ছয়শো টাকা।
ব্ল্যাক কালার আছে,
ভাইজান, ওই জামাটা দেন তো স্যাম্পল থেকে।
এটা হচ্ছে ব্ল্যাক, প্রাইস সেম আপনার ছয়শো টাকা। ওকে, এটা ব্ল্যাকের মধ্যে, এটাও নিতে পারেন, সেম টাইপেরই, জাস্ট কালারগুলো আলাদা। ছয়শো টাকা,
প্রত্যেকটা হাতে কাজ আছে। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, ফিক্স ছয়শো টাকা।
ছয়শো টাকা। লাস্ট কালার পেঁয়াজ কালার, এই যে এটাও নিতে পারেন, এটা হালকা পিঙ্কের মধ্যে আর কি।
হুম,
তো প্রাইসটা সেম পড়বে ছয়শো করে। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। চেরি ভাংচুর ফ্যাব্রিক বলে এটাকে। ওকে, একদম নিউ অ্যাডিশন।
হ্যাঁ, চেরি ভাঙচুর বেবি, হাতে ইয়া কাজ আছে।
ওকে, রাবার আছে আর কোমরে ফিতা দিয়ে, অ্যাডাল্ট টু লেডিস।
হ্যাঁ, অ্যাডাল্ট টু লেডিস হবে। প্রত্যেক
ওকে, তো এটা হচ্ছে পায়েল ফ্যাশন। আপনার এই যে কার্ড বানানো হয়েছে পায়েল ফ্যাশন, রেজাস ঢাকা কলেজের অপোজিটে, নূরজাহান মার্কেটের পাশে রেজা সুপার মার্কেট, উনচল্লিশ বাই বি।
অঞ্চলের পিছনে লোকেশনটাও দেখা যায়, পিছনে
আর ফোন নাম্বার হচ্ছে আছে। আর এই যে এখানে কিন্তু এই যে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
লোকেশন দেওয়া আছে,
আপনার হচ্ছে মানে গেইটের থেকে ঢুকে কিভাবে আসবেন এই যে এভাবে দেওয়া আছে।
আপনাদের জন্য সুবিধা হবে আর কি।
ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।
হুম।